ঝামেলা করতে চাইনি তাই যাইনি, নাহলে এই ঠুনকো গার্ডরেল ভেঙে উড়িয়ে দিতে আমাদের এক সেকেন্ডও সময় লাগবে না। এটা ওনারা যেন পরের বার এই চারটে দড়ি দিয়ে চারটে গার্ডরেল বাঁধার আগে যেন মাথার মধ্যে ঢুকিয়ে নেয়। তার মানে কি এই যে গাজায় ঘটে যাওয়া গণহত্যা, সেই গণহত্যাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সমর্থন করছেন? যদি করেন তাহলে বলে দিন, কারণ এখনো পর্যন্ত এতগুলো মানুষ মারা যাওয়ার পরে, এতগুলো শিশু মারা যাওয়ার পরে ভারতবর্ষের সরকার ইসরায়েলের থেকে সমর্থন তোলেনি। অন্যদিকে দাঁড়িয়ে আমেরিকা হচ্ছে এখনো অস্ত্রশস্ত্র পাঠাচ্ছে যাতে হচ্ছে গিয়ে ইসরায়েল প্যালেস্টাইনের উপর আক্রমণ করতে পারে। তাহলে নিজেদের স্ট্যান্ড ক্লিয়ার করুন আগে, তাহলে আমাদের আন্দোলন আরো বৃহত্তর আন্দোলন এবং সেই আন্দোলনের ঝাঁঝ কতটা বাড়তে পারে সেটা আমাদের দেখাতে সুবিধা হয়।
রাজ্যের ইস্যু ছেড়ে হঠাৎ করে এসএফআই ডিওয়াইএফআই প্যালেস্তাইন নিয়ে কেন রাস্তায় নামল?
এটাও রাজ্যের ইস্যু, এই ইস্যুটাও রাজ্যের ইস্যু। আমাদের পশ্চিমবাংলার সংস্কৃতি চিরকাল প্যালেস্টাইনের মুক্তিকামী মানুষের পাশে দাঁড়ানোর সংস্কৃতি। ইয়াসির আরাফাত গোটা দুনিয়ার মধ্যে যে মুষ্টিমেয় কয়েকটা জায়গায় গিয়েছিলেন, তার মধ্যে একটি জায়গায় পশ্চিমবাংলা। যুব ভারতীর বুকে এখনো সেই ছবি আছে, জ্যোতি বসু ইয়াসির আরাফাতের হাত ধরে হাত আকাশের দিকে হাত তুলে এই বার্তা দিচ্ছে প্যালেস্টাইনের মানুষের প্রতি যে প্যালেস্টাইনের মানুষের পাশে আমরা আছি। অথচ আজকের রাজ্যের সরকার এতটা নির্লজ্জ, এখনো পর্যন্ত একটা বার্তা দিতে পারলো না যে এই গণহত্যার বিরুদ্ধে তারা, মমতা ব্যানার্জি এই গণহত্যাকে সমর্থন করে।
তরফ থেকে বার্তা পেয়েছেন রাজ্যের
ওর দেশের তরফ থেকে বার্তা কি পাবো? দেশ তো ইসরায়েলকে সমর্থন করছে, কেন্দ্রের সরকার মানে দেশ সমর্থন করছে না, অথচ কেন্দ্রের দেশের সরকার সমর্থন করছে। দেশ যে সমর্থন করছে না তার প্রমাণ এখানে, তার প্রমাণ এখন যন্তর মন্তরে ছাত্র যুবরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে, বার্তা দিচ্ছে যে প্যালেস্টাইনের মানুষের পাশে আছে। নরেন্দ্র মোদীর সরকার ইসরায়েলকে সমর্থন করছে আদানির মুনাফার জন্য। এর থেকে লজ্জার ভারতবর্ষের জন্য আর কিছু হতে
আমাদের সরকার আজকের দিনে দাঁড়িয়ে ইসরায়েলকে মদত দিচ্ছেন, ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন। তার কারণ আমেরিকার কাছে, আমেরিকার জুতোর তলায় মোদিদের টিকিটে বাঁধা আছে, সেই জন্য দাঁড়িয়ে হচ্ছে গিয়ে এই পদক্ষেপ ওনারা নিচ্ছেন।
পারে।
বিজেপি এখানেই দাবি করছে যে বাংলাদেশ ইস্যুতে এসএফআই বামেরা রাস্তায় নামে না, প্যালেস্তাইনের ইস্যুতে রাস্তায় নামে।
বিজেপির ল্যাক অফ ইনফরমেশন, ওদের পড়াশুনো করতে বলো। বাংলাদেশের ইস্যুতে সবার প্রথম বিজেপি রাস্তায় নামার আগে এসএফআই ডিওয়াইএফআই নেমেছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যখন আক্রমণ হয়েছিল। দুনিয়ার যে কোনো জায়গায় সংখ্যালঘু মানুষের ওপর যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে এসএফআই ডিওয়াইএফআই বামপন্থীরা তারা রাস্তায় ছিল, দুনিয়া জুড়ে রাস্তায় থাকবে। বিজেপি ল্যাক অফ ইনফরমেশনে ভুগলে ওদের হোমওয়ার্ক ভালো করে করা উচিত।
এই যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে ধারাবাহিক আন্দোলন বিজেপি করেছে, সেইভাবে তো এসএফআই কে
আন্দোলনটা কোথায় করেছে? শুভেন্দু অধিকারী লাফালাফি করে বলেছে এই করব তাই করব সেই করব, এটাকে ধারাবাহিক আন্দোলন বলে নাকি? বিধানসভার মধ্যে কারা এখন ধর্মের নামে কারবার চালাচ্ছে? এই শুভেন্দু অধিকারী, এই হুমায়ুন আহমেদ রায় তো। হুমায়ুন আহমেদ দুদিন আগে হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট ছিল, বিজেপির নেতা ছিল, আর এখন সে হয়ে গেছে হচ্ছে মুসলমানদের মসিয়া। মানুষের এজেন্ডা থেকে দূরে সরানোর চেষ্টা করছে এরা। মানুষ বলছে, বাংলার মানুষ এখনো অবধি সেই বার্তাটাই রাখতে চায় যে তারা প্যালেস্টাইনের মানুষের পক্ষে, প্যালেস্টাইনের মানুষের পাশে আছে। প্যালেস্টাইনের বুকে ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে বাংলার মানুষ তাদের মতামত রেজিস্টার করাচ্ছে।
দাদা, প্যালেস্তাইনে শিশুদের উপরও অত্যাচার নেমে এসেছে, এই বিষয়টা নিয়ে ঠিক কি বলবেন?
183 জন শিশু এক রাতের মধ্যে খুন হয়ে গেছে। গোটাটাই তো এই গণহত্যাটা পরিচালনা করা হচ্ছে এথনিক ক্লিনজিং করবার জন্য, একটা জনজাতিকে একটা মানচিত্র থেকে একটা ভূখণ্ডকে মুছে দেওয়ার জন্য এটা করা হচ্ছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এই লড়াইটা, এই সংহতির বার্তাটা দিচ্ছি।
প্রথমবার রাস্তায় নেমেছি এরকম তো না, যেখানে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের উস্কানির জন্য এই বিভাজন সৃষ্টিকারী যুদ্ধ এবং সেই যুদ্ধের বিরুদ্ধে শান্তির কথা বলতে আমরা বারংবার রাস্তায় নেমেছি। আমরা দেখেছি প্রতিবার যেটা করা হয়, আমরা যখন এই ধরনের কোনো ঘটনায় আমেরিকান কনসুলেট যাই তখন হচ্ছে কি এই রাজ্যের সরকারের প্রচন্ড গাত্রোদ্ধার হয়। তার মানে কি এই যে গাজায় ঘটে যাওয়া গণহত্যা, সেই গণহত্যাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সমর্থন করছেন? যদি করেন তাহলে বলে দিন, কারণ এখনো পর্যন্ত এতগুলো মানুষ মারা যাওয়ার পরে, এতগুলো শিশু মারা যাওয়ার পরে ভারতবর্ষের সরকার ইসরায়েলের থেকে সমর্থন তোলেনি। অন্যদিকে দাঁড়িয়ে আমেরিকা হচ্ছে এখনো অস্ত্রশস্ত্র পাঠাচ্ছে যাতে হচ্ছে গিয়ে ইসরায়েল প্যালেস্টাইনের উপর আক্রমণ করতে পারে। তাহলে নিজেদের স্ট্যান্ড ক্লিয়ার করুন আগে, তাহলে আমাদের আন্দোলন আরো বৃহত্তর আন্দোলন এবং সেই আন্দোলনের ঝাঁঝ কতটা বাড়তে পারে সেটা আমাদের দেখাতে সুবিধা হয়।
তো এই যে অন্য দেশের দূতাবাস রক্ষা করবে রাজ্য প্রশাসন, এটা তো একটা স্বাভাবিক ঘটনা।
আমরা কি দূতাবাস ভাঙচুর করেছি কোনোদিন? গেছি কোনোদিন? না, নিশ্চয়ই। তাহলে দূতাবাস কোথায় গার্ডরেল দিয়েছে কেন? এখানে আটকানোর মানেটা কি? দূতাবাস রক্ষা করবে, কিন্তু তারা যখন হচ্ছে গিয়ে অন্য একটি দেশকে ভূখণ্ড থেকে মুছে দিতে চাইবে, সেখানে দাঁড়িয়ে কোনো স্ট্যান্ড নেবে না। ভারতবর্ষের মানুষের ইতিহাসে আছে যে ইয়াসার আরাফাতদের পাশে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ দাঁড়িয়েছিল। এই কলকাতার বুকে এসে ইয়াসাররা হচ্ছে গিয়ে যখন সমর্থন চেয়েছিলেন তার দেশ বাঁচানোর জন্য মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধেই ভারতবর্ষ তার পাশে দাঁড়িয়েছিল। কিন্তু আমরা কি দেখেছি, আমাদের সরকার আজকের দিনে দাঁড়িয়ে ইসরায়েলকে মদত দিচ্ছেন, ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন। তার কারণ আমেরিকার কাছে, আমেরিকার জুতোর তলায় মোদিদের টিকিটে বাঁধা আছে, সেই জন্য দাঁড়িয়ে হচ্ছে গিয়ে এই পদক্ষেপ ওনারা নিচ্ছেন। আমাদের কাছে স্পষ্ট কথা, মানুষের জন্য মানুষের ঊর্ধ্বে কিছু না। এতগুলো মানুষের প্রাণ গেছে এবং যুদ্ধ বিরতির সময় সেইখানে দাঁড়িয়ে আবারও মার্কিন সাম্রাজ্যবাদের দ্বিচারিতা যে চিত্র, সেই চিত্র আবার নতুন করে স্পষ্ট হয়েছে।
এই যে মার্কিন দূতাবাসে আমরা দেখেছিলাম বাম আমলে মার্কিন দূতাবাসের কাছেই হামলা হয়েছিল, এখনো যদি মার্কিন দূতাবাসকে নিরাপত্তা না দেয় রাজ্য সরকার, তাহলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে তো রাজ্য সরকারের নিরাপত্তার দিকে আপনারাই প্রশ্ন তুলবেন।
রাজ্য সরকারের এমনিও কোনো নিরাপত্তা নেই, রাজ্য সরকারের খানিক চাটুকারিতা আছে। ওটা মার্কিন দূতাবাস বলে এত হচ্ছে গিয়ে এত লাফালাফি, এত লাফাঝাপি। আর যেটা বলছেন যে ওখানে আক্রমণ, মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, মানুষের ধৈর্যের পরীক্ষা কিন্তু এই রাজ্য সরকার, কেন্দ্র সরকার নিচ্ছে, তার ওই মার্কিন সাম্রাজ্যবাদের বাপ ঠাকুরদাদের বাঁচিয়ে, তাদের যেখান থেকে আর কি টিকি বাঁধা থাকে আর কি। চ্যালেঞ্জ করবেন না, চ্যালেঞ্জ যদি করেন আমাদের চেনেন, ওই চোখের আড়ালে বিকাশ ভবনে ঢুকে গেছিলাম, চোখের আড়ালে কিন্তু কনসুলেটেও ঢুকে যেতে পারি। ধৈর্যের পরীক্ষা নেবেন না।
মানে ধৈর্যের পরীক্ষা বা ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারা দূতাবাসের মধ্যে ঢুকে যাবেন।
পরীক্ষা যেন এই রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, বাম ছাত্র যুব এসএফআই ডিওয়াইএফআই না নেয়। শুনুন, শালীনতা, ভদ্রতা কতটা ডিসিপ্লিন ওনাদের থেকে বেশি ভালো আমরা জানি। যদি যেতে চাইতাম তাহলে যেতে পারতাম, ঝামেলা করতে চাইনি তাই যাইনি, নাহলে এই ঠুনকো গার্ডরেল ভেঙে উড়িয়ে দিতে আমাদের এক সেকেন্ডও সময় লাগবে না। এটা ওনারা যেন পরের বার এই চারটে দড়ি দিয়ে চারটে গার্ডরেল বাঁধার আগে যেন মাথার মধ্যে ঢুকিয়ে নেয়।
দিদি, এখানেই বিজেপি একটা প্রশ্ন তুলছে, তারা দাবি করছে যে বামেরা এসএফআই ডিওয়াইএফআই তারা বাংলাদেশ ইস্যুতে রাস্তায় নামে না, তো বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হলে তাদের চোখে পড়ে না, কিন্তু গাজায়, ইসরায়েলে কি প্যালেস্তাইনে কি হচ্ছে সেইটা নিয়ে তাদের মাথা ব্যথা বেশি।
আসলে সংখ্যালঘু, ওদের কাছে সংখ্যালঘু মানে তো ওখানে হিন্দু, আর আমাদের কাছে সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই মানুষ। যেখানে দাঁড়িয়ে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে, যেখানে দাঁড়িয়ে এই সাম্রাজ্যবাদী আগ্রাসন, মার্কিন সাম্রাজ্যের আগ্রাসন মাথাচাড়া দিয়েছে, আমরা সব জায়গাতেই রাস্তায় আছি। তোমরা কভার করেছো, এসএফআই ডিওয়াইএফআই মিছিল করেছে, করেছো তো কভার, এসএফআই ডিওয়াইএফআই মিছিল করেছে, লাল ঝান্ডা মিছিল করেছে, তাহলে তখন চোখ বন্ধ করেছিল শুধুমাত্র ধর্মের নামে রাজনীতি করবে বলে। বিজেপির মতো এরকম ধর্মান্ধ এবং ধর্ম দিয়ে মানুষের বিভাজন করতে চায় এরকম যে রাজনৈতিক পরিমণ্ডল, যাতে তাদের কথায় খুব একটা বাড়তি কথা বলার প্রবণতা আমাদের নেই। কারণ এই যে প্ররোচনা তৈরি করছে তো মানুষকে মানুষে বিভাজন করার জন্য, এই প্ররোচনায় আমরা পা দিতে রাজি নই, প্ররোচনায় পা দেব না।
বামেরা তো সংখ্যালঘু, মানে পশ্চিমবাংলা সংখ্যালঘু মুসলিম ভোট পাওয়ার জন্য প্যালেস্তাইন নিয়ে রাস্তায় নামছে, এরকম দাবি উঠছে।
বলছে, তাহলে ও ঠিক সেই কারণেই বোধ হয় যে দলিতদের উত্তরপ্রদেশে পিটিয়ে মারে, সেই দলিতদের হচ্ছে গিয়ে বাড়িতে পশ্চিমবাংলায় এসে অমিত শাহরা ভাত খান। আমাদের ওরকম কোনো ব্যাপার নেই। আসলে কি বলতো, মানুষ তখন সেটাই বলে, সেটা সে জানে যে যেটা নিজে করে। এই ধর্ম নিয়ে রাজনীতি বামেরা কোনোদিন করেনি। বামেরা 34 বছরের সরকারে থাকাকালীন বলেছিল এই রাজ্যের বুকে দাঙ্গা করতে আসলে মেরে দাঙ্গাবাজের মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আরএসএস বলো, বিজেপি বলো, তৃণমূল বলো, ওদের কেন ওদের বাপ ঠাকুর দাদারও বুকের পাটা হবে না এই কথা বলার বলেছে কোনোদিন? পশ্চিমবাংলার বুকে 2011 সালের পরে দাঙ্গা হয়নি, মমতা ব্যানার্জির ক্ষমতা হয়েছে, ধক হয়েছে বলার হয়নি তো। কেন হয়নি সে প্রশ্ন গিয়ে তাকে করো।
একটা শেষ প্রশ্ন, শুভেন্দু অধিকারী বাংলাদেশ ইস্যু নিয়ে যেভাবে রাস্তায় নেমেছিলেন, সেই অর্থে তো বামেরা রাস্তায় নামেনি যতটা শুভেন্দু অধিকারী বাংলাদেশ ইস্যুতে নেমেছিলেন।
ঠিকই বলেছো, শুভেন্দু অধিকারী ধর্মের বিভাজন করতে গিয়ে প্ররোচনা দিয়ে মানুষকে ভাগ করতে রাস্তায় নেমেছিল, আর বাংলাদেশ ইস্যুতে মানুষকে ঐক্যবদ্ধ করতে বামেরা রাস্তায় নেমেছিল। নিশ্চিতভাবে উস্কানি দিয়ে বিভাজন করা আর মানুষকে এক ছাতার তলায় এনে ঐক্যবদ্ধ করা কোনোদিনই এক নয়। তাই সন্ত্রাস স্থাপন করার যে রাজনীতি শুভেন্দু অধিকারীরা করতে চেয়েছিলেন, বামেরা তার বিরুদ্ধতায় গিয়ে সাধারণ মানুষকে এক করার কথা বাংলাদেশের সাথে বলে।